আমাদের থেভেনিন থিওরেম করার জন্য দুইটা কন্ডিশন, একটা হলো যে সার্কিটটি লিনিয়ার হতে হবে, সার্কিটটি লিনিয়ার হতে হবে কি, আর আরেকটা কন্ডিশন হলো যে আপনার একাধিক সোর্স থাকতে হবে। একাধিক কি থাকতে হবে? একাধিক সোর্স থাকতে হবে, এটা এটা জরুরি না, এটা হলো সুপারপজিশনের জন্য মাস্ট বি লাগবে। একাধিক সোর্স থাকবে এটা জরুরি না, এটা থেভেনিনের জন্য ইম্পর্টেন্ট কথা না, কিন্তু সার্কিটটা লিনিয়ার হতে হবে, এটা ইম্পর্টেন্ট কথা। তো একটা লিনিয়ার সার্কিটে আমরা যদি কোনো একটা নির্দিষ্ট লোডের কারেন্ট, ভোল্টেজ বা পাওয়ার বের করতে চাই, তাহলে ওই লোডকে সহ আমরা পুরো সার্কিটকে একটা ভোল্টেজ সোর্স এবং একটা সিরিজ রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করতে পারি বা তার পরিবর্তে বসাইতে পারি। এটাই হলো থেভেনিন থিওরেম। এখন ওই যে একটা রেজিস্ট্যান্স নিতে চাচ্ছি, সিরিজ রেজিস্ট্যান্স, আর একটা ভোল্টেজ সোর্স নিতে চাচ্ছি, এটা পাবো কিভাবে? ভোল্টেজ সোর্সটা পাবো ওই যার আমি যে লোডের আমি হলো কারেন্ট বের করতে চাচ্ছি অথবা ভোল্টেজ বের করতে চাচ্ছি, ওই লোডকে ওপেন করে ওপেন করে ওই ওপেন জায়গার যে ভোল্টেজ হবে ওইটাই হবে হলো ওই আমি যে সিরিজ সার্কিট তৈরি করতে চাচ্ছি সেটা ভোল্টেজ সোর্স। আর ওই ওপেন জায়গায় মনে মনে সোর্স চিন্তা করে সার্কিটের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা হবে সিরিজ রেজিস্ট্যান্স। এটাই হলো থেভেনিন থিওরেম। এই কথাটা লিখতে পারবা না তোমরা পরীক্ষা হলে? হ্যাঁ,
ইনশাল্লাহ ভাই।
তার মানে কি বলছে কথাটা দেখো, যে তোমার কাছে যদি হাবি জাবি বিশাল একটা নেটওয়ার্ক আছে, বিশাল মানে হাজার হাজার সোর্স, হাজার হাজার কারেন্ট, হাজার হাজার হলো ইয়া লোড, এরকম লক্ষ লক্ষ জিনিস আছে। ধরো এটা বিশাল সার্কিট, মনে করো যে পুরো রাজশাহী বিভাগের একটা সার্কিট। এই সমস্ত সার্কিটটাকে, এটা যদি আমার লোড, আমি এটার ধরো আমি আইএল কারেন্ট বের করতে চাচ্ছি, তাহলে এই সমস্ত সার্কিটটাকে আমি দুইটা জিনিস দ্বারা রিপ্লেস করতে পারি। একটা কি ভোল্টেজ সোর্স, আর আরেকটা হলো এর সাথে সিরিজ রেজিস্ট্যান্স। হ্যাঁ, তাহলে এই সিরিজ রেজিস্ট্যান্সটার নাম দিলাম থেভেনিনের জন্য আর থেভেনিন, আর ভোল্টেজ সোর্সটার নাম দিলাম ভি থেভেনিন। আর আমি যে যার বের করব তাকে আমি সিরিজে দিব। তার মানে কি বলছি যে আমি এই আর এল ব্যতীত বাকি এই সমস্ত কিছুর ফলাফল দুইটা, একটা হলো ভি থেভেনিন আর একটা হলো কি আর থেভেনিন।
হ্যাঁ, এখন এগুলো পাবো কিভাবে? এগুলো পেতে হলে আমাদেরকে ওই যে বললাম যে আমি এটার সাপেক্ষে এটাকে ওপেন করব এবং এটার সাপেক্ষে সার্কিটের মোট ভোল্টেজ নির্ণয় করব, আর এটাকে ওপেন করে এখানে সোর্স চিন্তা করে সার্কিটের মোট ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স নির্ণয় করব। এক্ষেত্রে কি করব? এক্ষেত্রে দেখো যে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স নির্ণয়ের সময় বইয়ে একটা ভাষা দেওয়া আছে, তোমরা পড়ে অনেক সময় নাও বুঝতে পারো। বলা হচ্ছে যে সোর্সগুলাকে তার ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করব। বইয়ে কিন্তু এই কথাটা আছে, মানে এই রিপ্লেস করব সোর্সগুলোকে তার ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা কি করব বলা আছে বইয়ে, ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করব। কখন? যখন আমি ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স নির্ণয় করব। এখন বলো তো যে আমি যদি ভোল্টেজ সোর্সের জায়গায় তার ইন্টারনাল রেজিস্ট্যান্স দিতে যাই, তার মানে কি বলছে যে এখানে আমার ভোল্টেজ সোর্সের পরিবর্তে তার যত ইন্টারনাল রেজিস্ট্যান্স হবে আমি এই জায়গায় তত বসাবো। এখন বলো ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স কত?
ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স হচ্ছে শূন্য।
শূন্য না? এই সবার মনে নাই?
জি ভাই।
এখন শূন্য মানে কি অ্যাকচুয়ালি? শূন্য মানে কি? ওই জিনিসটাকে কি বলে? Short circuit. হ্যাঁ, এই জন্য আমরা এটাকে এত পেঁচিয়ে না বলে ডিরেক্ট বলে দিই যে ভোল্টেজ সোর্স থাকলে তাকে কি করব? শর্ট করব। কিন্তু অ্যাকচুয়ালি এটা শর্ট কথাটা হবে না, অ্যাকচুয়াল কথাটা হবে কি যে তার ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করব। কি হবে অ্যাকচুয়াল কথাটা বলো, সবাই বলো।
সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা ওটাকে রিপ্লেস করে দিব।
হ্যাঁ, সিমিলারলি কারেন্ট সোর্স থাকলে ওই জায়গাতেও তার ইন্টারনাল রেজিস্ট্যান্সটা বসাবো। এখন বলো যে কারেন্ট সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স কত আইডিয়ালি?
এটা হচ্ছে অসীম।
অসীম। তাহলে অসীম মানে কি অ্যাকচুয়ালি? এই জায়গাটা কি হবে অ্যাকচুয়ালি?
ওপেন হয়ে যাবে।
ওপেন হবে। হ্যাঁ, এই জন্য আমরা ডিরেক্ট বলে দিই কি যে কারেন্ট সোর্স থাকলে কি করব আমরা? ওপেন করব। বাট অ্যাকচুয়ালি ভাষাটা কি হবে যখন তুমি লিখতে যাবা তখন বলবা যে কারেন্ট সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা ওই জায়গাটা কি করব? রিপ্লেস করব। সবাই সবাই বুঝছো অ্যাকচুয়াল কথাটা এতদিনে?
জি স্যার।
বাকিরা বলো। ওকে, এখন ম্যাথ করার নিয়ম কি ইতিমধ্যে লেখা হয়ে বলা হয়ে গেছে। যদি আমি থেভেনিন থিওরেম দিয়ে অঙ্ক করতে চাই তাহলে আমাকে কি কি নিয়ম ফলো করতে হবে? তাহলে এক নাম্বার কথা কি, যে যাকে নিয়ে কাজ করব কিংবা যার কাজ করব বলতে কি বোঝায়, যে কারেন্ট বের করতে বলবে, বের করব, বা ভোল্টেজ বের করব, বা পাওয়ার বের করব, এই তিনটে জিনিসই বের করতে বলবে। তাকে কি করব বলো?
ওপেন করে দিব।
খুলে ফেলবো।
হ্যাঁ, ওপেন করব বা খুলে ফেলবো। দুই নম্বর কাজ কি হবে বলো? ওই ওপেন জায়গায়
একটা ভোল্টেজ সোর্স বিবেচনা করব,
হুম
মানে ভোল্টেজ বিবেচনা করবো আর কি ওইটারে।
যে কোনো যে কোনো উপায়ে কি নির্ণয় করব?
Voltage voltage
voltage নির্ণয় করব। এখন যে কোনো উপায় বলতে অ্যাকচুয়ালি কি বলছি বলো তো? যে কোনো উপায় বলতে আমরা বেশিরভাগ সময় Nodal Analysis দ্বারা বের করব। কি দ্বারা?
Nodal.
Nodal Nodal.
Nodal analysis. কখনো কখনো আমার কেভিএল বা মিক্স সার্কিটের নিয়মে করতে হতে পারে। রুল দ্বারা কি করব? ওই ওপেন জায়গায় ভোল্টেজ নির্ণয় করব। আর এবং এই ভোল্টেজকে কি বলবো? যে ভোল্টেজ বের হবে এই ভোল্টেজটার নাম কি হবে বলো?
Sir V Thevenin.
হ্যাঁ, তার নাম হবে থেভেনিন ভোল্টেজ। ওকে জনগণ, আর যাকে খুলে ফেলবো নর্মালি এটার নাম কি হবে? লোড রেজিস্টর বা শুধু লোড। যাকে খুলে ফেলবো এটার নাম হবে লোড রেজিস্টর বা শুধু লোড, আর এল বললাম। তিন নাম্বার কাজ কি বলো? ওই ওপেন জায়গায় কি মনে মনে একটা সোর্স চিন্তা করব। হ্যাঁ, ওই ওপেন জায়গার সাপেক্ষে কি করব? সার্কিটের মোট রেজিস্ট্যান্স নির্ণয় করব। এই মোট রেজিস্ট্যান্স নির্ণয়ের জন্য দুইটা কন্ডিশন ফলো করতে হবে। সেটা কি? যে ওই যে একটু আগে বললাম যে আমি বাকি যে সোর্সগুলো থাকবে সার্কিটে, হ্যাঁ, তাদের ইন্টারনাল রেজিস্ট্যান্স দ্বারা রিপ্লেস করব। সহজ বাংলা কথা এটা। এখন এটার এক্সপ্লেনেশন একটু আগেই দিলাম যে কারেন্ট সোর্স হলে সেটা ওপেন করে দেব, ভোল্টেজ সোর্স হলে সেটাকে কি করব? শর্ট করে দেব। হ্যাঁ, এরপরে যে রেজিস্ট্যান্স, সে রেজিস্ট্যান্সটার নাম কি হবে আমার বলো? থেভেনিন রেজিস্ট্যান্স। হ্যাঁ, এখন এই যে যারে ওপেন করেছিলাম, চার নাম্বার কাজ এটা। চার নাম্বার কাজটা কি হবে? যে যারে ওপেন করেছিলাম প্রথমে ছিলাম অর্থাৎ আর এল, যে ভোল্টেজ বের করলাম বের করলাম অর্থাৎ ভি থেভেনিন, আর যে রেজিস্ট্যান্স বের করলাম অর্থাৎ কি আর থেভেনিন, এদের তিনজনকে নিয়ে কি করব?
একটা সিরিজ সার্কিট তৈরি করব।
তিনজনকে নিয়ে একটি সিরিজ সার্কিট অঙ্কন করব এবং এই সার্কিটের নাম কি? এবং এই সার্কিটের নাম থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট, সবাই তো জানো। হ্যাঁ, তো এই হলো থেভেনিনের থিওরি, থেভেনিন থিওরেমের। আমরা এখন ম্যাথ করি, তাহলে আরো এগুলো সবাই পারো, তারপরে একটা রিভিশন হলো নাকি?
জি স্যার।
ওকে, এক্সাম্পল নাম্বার এই যে এডিশন সিক্স এ এক্সাম্পল নাম্বার দেখো দশ। হ্যাঁ, এই অঙ্কটা আমার ভালো লাগে।